হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের পর্যালোচনায় মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিবেচনা করা হবে Fitell Corporation, ticker F T E L. এই পর্যালোচনাটি উনিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Fitell Corporation উপশ্রেণীর অন্তর্গত। ফিটনেস চব্বিশটি কোম্পানি বিশ্লেষণে জড়িত, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে প্রশ্নে থাকা কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাই। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সমর্থন, আমাদের সত্যিই এটির প্রয়োজন। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Fitell Corp মূল্য বাইশ সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল আটচল্লিশ ডলার বিলিয়ন। Fitell Corp এর শূন্য দশমিক চার পাঁচ চার শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক এক সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল তেরো ডলার বিলিয়ন। Fitell Corporation শূন্য দশমিক শূন্য সাত পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্য দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ Fitell Corp একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য দশমিক চার পাঁচ চার শতাংশ, বইয়ের মান শূন্য দশমিক শূন্য সাত পাঁচ শতাংশ, যা শেয়ার বাজারের মূলধনের তুলনায় তিরাশি শতাংশ কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Fitell Corp পর্যালোচনা একেবারে শেষে প্রদর্শিত হবে। অধ্যয়নের অগ্রগতি সম্পূর্ণরূপে দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির শূন্য ডলার দশমিক শূন্য শূন্য এক বিলিয়ন আর্থিক দায় রয়েছে। বই মূল্যে ঋণ ইকুইটির দশ শতাংশ।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে আয়ের অনুপাত শূন্য চুয়ান্ন দশমিক চার সাবক্যাটাগরিতে গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে উপার্জনের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল বিয়োগ চার ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য ছাপ্পান্ন দশমিক ছয়। উপশ্রেণীর গড় হল এক দশমিক দুই এবং এটি উপশ্রেণীর গড় থেকে চার হাজার ছয়শো সতেরো শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকে শেয়ার বাজারের মূল্যের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল শূন্য ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর কর্মক্ষমতার বিপরীতে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন করুন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস একশো আট দশমিক পাঁচ শতাংশ, উপশ্রেণীতে গড় দুই দশমিক দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো দশ দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক শূন্য শূন্য আট শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর শতাংশ কম। এই সত্যটি প্রতিষ্ঠানের বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Fitell Corporation, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ পনেরো হাজার ছয়শো ছত্রিশ হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে দুইশো উনসত্তর হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ হাজার সাতশো বারো দশমিক ছয় শতাংশ।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য মুনাফা শূন্য হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ দুইশো একাত্তর ডলার হাজার। উপশ্রেণী দ্বারা দুইশো পঁচিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য কুড়ি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল বত্রিশ দশমিক এক শতাংশ, উপশ্রেণীর গড় নয় দশমিক চার শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আটত্রিশ শতাংশের একটি স্তর দেখায় Fitell Corp, যেখানে উপশ্রেণীতে আর এস I স্তর এক চার পাঁচ শূন্য শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি Fitell Corp. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Fitell Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত বারো মাসের স্টক ধরে দেখতে পাই Fitell Corporation শূন্য শতাংশ গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিয়োগ ষোলো দশমিক এক শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে বিয়োগ পাঁচ দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল দুই দশমিক দুই পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানি স্কোরের বিপরীতে মাইনাস পাঁচ দশমিক পাঁচ পয়েন্ট Fitell Corp. আসুন অর্ডারের টেবিলে যাই, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে F I T E L L C O R P Guru markets. যে কারণে একটি আদেশ খুলুন Fitell Corporation সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। অনুগ্রহ করে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ মনে করিয়ে দিন। একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার বিওডিআই স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets. এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি শেষ করো। ফলাফল সাত শতাংশ লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য ডেস্ক ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সত্যিই সমগ্র গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।